মুসা আলাইহিসসালাম তার গৃহে ফিরে গেলেন। ফেরাউন চিন্তিত হয়ে বলল, কাল যদি আমি আল্লাহর উপর ঈমান না আনি, মুসা আমাকে জাদু দ্বারা বিনষ্ট করিয়ে দেবে। ফেরাউন তার রাজ্যের যত জাদুকর ছিল সব জাদুকরকে আমন্ত্রণ জানালো। জাদুকরকে বলল, হে জাদুকরের দল, আমি গত 300 বছর ধরে তোমাদের লালন পালন করে যাচ্ছি। তোমরা মুসা আলাইহিসসালামকে যদি প্রতিযোগিতায় পরাজিত করতে পারো, তবে আমি তোমাদের অগাধ ধনরত্ন দিয়ে ভরিয়ে দেব এবং তোমাদের প্রচুর টাকা পয়সা এবং ধনরত্ন দিয়ে দেব। জাদুকরগণ বলল, হে আমাদের বাদশাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সেই মুসাকে পরাজিত করে দেব এবং আপনার দেওয়া সেই মর্জিখানা পেশ করব যে মুসা পরাজিত হয়ে গেছে। জাদুকরগণ আজকের মতো চলে গেলেন। সেদিন পুরো রাজ্যে ঘোষণা হইল, জাদুর খেলা হচ্ছে। মুসা আলাইহিসসালাম তার লাঠি নিয়ে আসলেন এবং তার মোজেজাও নিয়ে আসলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে জাদুকরগণ, তোমরা নিজেদের জাদু দেখাও। জাদুকরগণ ভাল্লুক বানাইলেন, সাপ বানাইলেন, বিচ্ছু বানাইল এবং অনেক হিংস্র প্রাণী বানাইল। মুসা আলাইহিসসালাম সেগুলো দেখে ঘাবড়ে গেলেন এবং ভয় পাইলেন। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে বললেন, হে মুসা, তুমি ভয় পেও না, তুমি নিজের লাঠিখানা জমিনে ফেলে দাও। মুসা আলাইহিসসালাম নিজের লাঠিখানা জমিনে ফেলে দিলেন এবং সেই লাঠিখানা একটি সাপ হয়ে গেল এবং সেই সাপটি সেখানে সব পশুগুলোকে গিলিয়ে খেতে লাগলো এবং ফেরাউনকে ধাওয়া করতে লাগলো। ফেরাউন তার প্রাসাদে ফিরে গেল এবং ফেরাউন মুসাকে বলল, হে মুসা, তোমার জাদু থামাও।